নমস্কার বন্ধুরা, Life of Soma-তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? তো আমি আছি মোটামুটি ভালোই আর কি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওর মানে আনুষঙ্গিক বিষয়গুলো সবই মাথাতে আছে, চলছে চারিদিকের ভিডিও সবই দেখছি। তো যেসব যেটুকু যেটুকু আর কি ভালো লাগে, ভালো লাগে কি মানে আমার কাছে প্রশ্ন ওঠে, সেটাই তো মনের মধ্যে, সেটাই তোমাদের কাছে নিয়ে আসি। তো নিয়ে আসি বলতে এটাই যে সীমা মনে হয় গেল কালকেই একটা লাইভ করেছিল, তার রেকর্ডটা আমি দেখেছি। তো সেই রেকর্ডে মানে আমি সেটাই বলে ফেলছি তাড়াতাড়ি, কেননা খুব বেশি একটা বড় করব না। তো সেই রেকর্ডে আমি শুনতে পারলাম বন্ধুরা যে সীমা বলল যে জানোয়ার বেয়াদ্দব, যদি তুই মুখ খুলিস তাহলে আমি তারাপীঠের সমস্ত কথাই বলে দিব। তো এখন মনে হচ্ছে এটা সন্দীপই, কেননা তারাপীঠের তো তোমার ওই যে মেয়েটা ধরতেই বোধ হয়, হ্যাঁ, তার সাথেও প্রচণ্ড পরিমাণেরই একটা ঝগড়াঝাটি হচ্ছে, অল্প অল্পই যা দেখছি আমি, তো প্রচণ্ড পরিমাণেই ওরা ওরা ঝগড়া করছে। তো এখন জানোয়ার বেয়াদ্দব বলতে আমার মনে হলো যে এটা বোধহয় সন্দীপই হবে, কেননা তারাপীঠে ওরা গেছিলো। তো সেই তারাপীঠ নিয়ে তোমরা জানো যে অনেক ধরনেরই মানে হয়েছে আর কি। তো এবার সব বলে দিব যে প্রসঙ্গটা বন্ধুরা, তো সেটা আমার একটাই কথা যে সন্দীপ যদি আমাদের সামনে যেহেতু খারাপ করুক ভালো করুক, ভালোটাই আমাদের সামনে তুলে ধরেছে, খারাপটা তুলে ধরেনি, তাই আমাদের মতন কিছু দর্শকের খারাপটা জানার আর মানে কিছু রইল না যে আমরা খারাপটা মানে দেখাইনি, আমরা বলতেও পারবো না। যতটুকু ভালো দেখিয়েছে, পূজা পার্বণ, হোটেলে খাওয়া, তখন সীমাও গেছিলো, যাই হোক সীমা দিয়ে অন্য জায়গায় বসলো, তারপর একটা আলাদা গাড়িতে সীমা যাচ্ছে। তো এভাবেই আমাদেরকে যেভাবে প্রেজেন্টেশন করেছে বন্ধুরা, তো আমরা সেভাবেই এই সমস্ত দেখেছি। তো এবার মানে তাদের মধ্যে এমন কি ব্যাপার হয়ে গেল, তো চারিদিক থেকেই শুনছি টাকার ব্যাপার, টাকার ব্যাপার, টাকা তোলা। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার মতন কিছু কিছু যে আমার যে দর্শক আছে তারাও হয়তো সেই এত কিছু টাকা তোলার ব্যাপারটা বুঝতেই পারছে না, হ্যাঁ, যে এটা কিভাবে টাকা তোলা হয়, কিভাবে টাকা আসে, এই টাকা আসলে আবার অন্য মানুষও কি করে জানতে পারে। তো এই সমস্ত জিনিস সত্যিই বলবো যে আমাদের মাথার থেকেই এগুলো উড়ে গেছে, কেননা আমরা এত বুদ্ধিমান না, হ্যাঁ, কিংবা কি এত কিছু প্যাচালো ব্যাপার নেই যে আমরা এই সমস্ত টাকা নিয়ে, হ্যাঁ, আমাদের যতটুকু যতটুকু মনের মধ্যে লাগে ততটুকু। তো আমার কথা হচ্ছে বন্ধুরা এখানে যে তোমরা বলো যে সেই সমস্ত সীমার কথাতে আমি নাম ধরেই বলছি, কেননা ঠিক আছে। তো এবার কথা হচ্ছে সেই সময় যদি সন্দীপ খারাপ করে থাকে কিংবা খারাপ করেছে, যেটা সীমার বক্তব্য যে আমার নামে যদি কিছু বলে তাহলে আমি সেটা ফ্লাশ করে দিব আর কি, তো তার মানে সীমা জানতো যে তখন সন্দীপ খারাপ করছে, টাকা তুলছে, কিংবা কোনো যে সমস্ত মেয়েদের নাম আর কি উঠে এসছে আর কি তখন, তো কন্ট্রোভার্সিরা জানতে পেরেছে কিংবা তাদের কেউ মেসেজ করেছে, তা সে সমস্ত কথাগুলো যখন হয়েছে মানে তারা বলেছে, তাহলে আজকে যে মানে আমি আজকের ভিডিওটা দেখেই বলছি আর কি, গেল কালকের ভিডিওটা আজকে দেখে যে কথাটা হচ্ছে যে এটাই যে তাহলে কিন্তু আমিও মুখ খুলব। তাহলে প্রশ্নটা এখানেই হলো যে তখন তো তাহলে সীমা জানতো যে সন্দীপ খারাপ, তাহলে তখনও কেন এত সাপোর্ট করে গেছিল বন্ধুরা? সাপোর্ট করে কাকে নিচু দেখিয়েছে? টিনাকেই নিচু দেখিয়েছে যে ও একটা বিয়ে করেছে। তারপরে বন্ধুরা ওর বিয়ের সমস্ত ছবি আর কি, যে পরের স্বামী ওকে সিঁদুর পরাচ্ছে, এই করছে, এই করছে, সেই করছে, হ্যাঁ, তাহলে তো ও নিজেও জানতো যে ও খারাপ ছিল। বলো আমার যুক্তিটা কি তোমাদের কাছে মানে মানে গ্রহণযোগ্য যে না গ্রহণযোগ্য না? যে আমি যখন জানি যে কোনো মানুষ একটা খারাপ, তখন তাহলে সেখানে আমারও প্রফিট আছে, সেই মানুষটারও প্রফিট আছে। তো আজকে যখন অনেক কিছুই তাদের মধ্যে চলছে আর কি, সে নাকি গেট বানানো মানুষ টাকা দিয়েছে, সে নাকি পুকুর করাও মানুষ টাকা দিয়েছে। তবে বন্ধুরা আমার একটা বিষয় বলার এখানে আছে, তো গেট বানানো, বাড়ি বানানো আর হচ্ছে তোমার পুকুর কাটা, যেটাই হোক না কেন, তো সেটার সম্বন্ধে আমার কোনো বক্তব্য নেই, কে দিচ্ছে কে না দিচ্ছে, কেননা আমরা দেখিনি যে বসে আর কি ক্যামেরার সামনে বসে কারোর কাছ থেকে টাকা চাওয়া। তো যারা দিচ্ছে তারা তাদের ইচ্ছাতেই দিচ্ছে, তাই না? যারা দিচ্ছে তারা তাদের ইচ্ছাতেই দিচ্ছে। তো এখন আমরা যে দেখছি যে সবাই চাচ্ছে আর কি, তাই শুধু এরা বলে কথা না, বহু মানুষই এখন চাচ্ছে, যা নিয়ে আন্দোলন হচ্ছে। তো সত্যি কথা আমি আর আমার কিছু ভিউয়ার্স আছে যারা, তারা এটা এখনও বুঝতে পারছে না যে এ টাকা কারা দিচ্ছে, কিভাবে আসছে, কিভাবেই বা মানুষ জানছে কত টাকা চিট হয়ে গেছে। তো আজকের সন্দীপের ভিডিওটা মানে সেটা এখন তোমার কি বলে যেটা লাইভ করলো সেটা রেকর্ড হতেও একটু সময় লাগে, কেননা আমি একাধবার করেছিলাম, একবার দুবার করেছিলাম, দুবার ছেড়েছি, দুবারই বোধ হয়, হ্যাঁ, তাতে একটু সময় লাগে। তো সেই সময়টা অনেকটা রাত হয়ে গেছে, 10টার উপরেই বেজে গেছে, তো সেই কারণে আমি আর সেটা দেখিনি। তো আমার এটাই কথা বন্ধুরা, যে যদি মানে তুমি জানতেও খারাপ ছিল, হ্যাঁ, তো এখন মানে দুই পক্ষেরই স্বার্থে সন্দীপও সীমাও ঘা পড়াতে এখন তুমি সেই জিনিসগুলো ফ্লাশ করবে, কিংবা সন্দীপেরও ঘা পড়াতে, সন্দীপেরও তো কিছু একটু নিশ্চয়ই ঘা পড়েছে, না হলে কেন কথাবার্তা বন্ধ করে দিল বলো? তো দুই পক্ষের কথাই বলবো। তো তোমরা সবাই জানো যে আমি কারোর উপরেই কোনো রকম পার্সিয়ালিটির আমার কিছু নেই, কেউ আমার শত্রু না। তো কথা হচ্ছে সন্দীপেরও ঘা লেগেছে, দিদিকে সীমাদিকে ভুলে গেছে, সেও লাইভে টুকটাক অসভ্য ভাষা না, বাড়ির শিক্ষা না, আমাদের এরকম বলা, তো কাকে বলছে? নিশ্চয়ই ওকেই আপাতত বলছে, কেননা এখন মোটামুটি সুতপাও বন্ধ হয়ে গেছে। তো বহু মানুষই এখন খুব কমই করছে ওর উপর দিয়ে, যেটা করছে সেটা সীমাই করছে, আর ভিউয়ার্সরা কিছু লিখছে আর কি। তো এখন আমার কথা হচ্ছে ওটাই আবার ঘুরে ফিরে, তাহলে এই মেয়েটাকে কেন এরকম করে দোষের শাস্তি দিল বন্ধুরা? বাচ্চা নেয়নি। অনেকেই বলছে যে ওর সাপোর্টেই ছিলাম, ওর জন্য ভিডিও করেছি, হ্যাঁ ওর জন্য এই করেছি সেই করেছি, কিন্তু কথা হচ্ছে যেদিন দেখলাম বাচ্চাটা নেয়নি, আমার একটাই প্রশ্ন বন্ধুরা, যে টিনার কোনো রকম ভবিষ্যৎ নেই, এই বাচ্চা নিলে আজ তার কি পরিণতি হতো? আজ তার কি পরিণতি হতো বন্ধুরা, তোমরা সেটা বলো। যে বাচ্চাটার ভাগ্যটা সত্যিই ভালো, অ্যাটলিস্ট সে তার বাবার কাছে, ঠাকুমার কাছে, নিজস্ব বাড়িতে আছে। তাহলে আজকে যদি টিনা ওকে নিয়ে যেত, হ্যাঁ তোমরা যেত, তারপরে হচ্ছে এই যে সেকেন্ড স্বামী, নিশ্চয়ই সে ভালো না, তোমরা সবাই দেখেছো রাস্তায় দাঁড়িয়ে যেভাবে যা খুশি যেরকম যা বলার, ও নাকি সন্দীপকেও কিছু বলে হেল্প করবে, ওর স্বার্থে যেহেতু আঘাত লেগেছে। তা এটা সত্যি ঘটনাই বন্ধুরা, মানে বেশিরভাগ মানুষই স্বার্থপর হয়, স্বার্থে আঘাত লাগলে। তো সবচেয়ে একটা জিনিস আমার টিনার সত্যিই খুব ভালো লাগে, সেটা এই যে পরিস্থিতি আজকে কি না হয়েছে বলো, ওকে নিয়ে কি না হয়েছে, সেই পরিস্থিতিতে বন্ধুরা আজকে সবাইকে দেখেই ওর আনন্দ করাটা উচিত ছিল। এবার অনেকেই বলছে যার যার সাথে বেড়াতে যাচ্ছে তার তার সাথে নাকি বিয়ে হয়ে যাবে, এই কথাটাও তো বন্ধুরা সেটার কথা আমি ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় সেরকম ধরনের যদি ভেতরে ফুর্তি থাকে তাহলে মানুষ আগে সবার আগে সাজবে গুজবে। কিন্তু তোমরা কোনো একটা ভিডিওতে দেখতে পাচ্ছ যখন ওর সেকেন্ড স্বামীটা ছিল তখনের সাজ, তখনের ফুর্তি আর এখনের সাজ আর ফুর্তি কি একরকম? একরকম না। তো আমি জানি না বন্ধুরা, আমার ভিডিওটা কিংবা আমার কথাবার্তা হয়তো কারোর ভালো লাগে না, হ্যাঁ সেজন্যই আমাকে দেখে না। ঠিক আছে, আমি দেখেছি গেল 4 দিন আগে যে ভিডিওটা দিয়েছি সেটাতেও সেরকম কোনো লোকজন আমাকে দেখেনি, ঠিক আছে।
আমি তো আমার বক্তব্যটা তোমাদের বলেইছি যে 5টা 7টা মানুষের কাছে বললে সেটাও অনেক। আচ্ছা, এটা আমার মনের মধ্যে একটা খটকা ছিল যে আমি যখন জানতাম যে এই মানুষটা খারাপ বন্ধুরা, তখন তার সঙ্গে সাপোর্ট কেটে কেটে, কেননা আমারও স্বার্থ ছিল তারও স্বার্থ ছিল, তখন আরেকটা মানুষকে যে উৎসস্থল, যে এই কন্টেন্টের উৎসস্থল, তাকে জীবন মানে যতদিন ছিল আমাদের বাংলার মাটিতে ততদিন অপমানিত হয়ে গেছে। এটাই হয় বন্ধুরা, জানো তো, যখন কেউ ছেড়ে দেয় না আপোষে, তখনই শাস্তিগুলো আসে, জানো তো। তো এটা আরেকটা পয়েন্ট হচ্ছে বন্ধুরা এটাই যে আজকে প্রিয়া প্রসঙ্গে বহু রকম কথাবার্তা উঠছে, বহু রকম। তো আমি প্রথমেই বলেছিলাম যে বন্ধুরা, যে গেলকালকেই বোধ হয় না, হ্যাঁ গেলকালকেই বোধ হয় প্রিয়া একটা ভিডিও দিয়েছিল, অল্পটুকুই দেখেছি, ও অল্প দেখলেই বোঝা যায়। তো দেখেছি সেখানে ওর শ্বশুর বাবার জন্য আর কি, শ্বশুর বাবা, তো শ্বশুর বাবার জন্য ও আর কি তোমার ওটুকুই সেদিন করতে পেরেছিল, ওইটুকুই তুলে ধরেছিল। কিন্তু বন্ধুরা আমার কাছে একটাই কথা, তোমাদের বারবার করে আমি বলেছি যে ক্যামেরা সেট না করে, হ্যাঁ এখন এটা করব, এভাবে ক্যামেরাটা সেট করি, এখন এটা করব, এখন একটু ধীরে সুস্থে আরাম করে যারাও একটা শর্টস হয়েছে এবার আরেকটা শর্ট নেব। তো যাই হোক, তো সেই কারণে সবসময় ক্যামেরাকে ধরে ধরে করতে হয়। আমরা তো আর এমনি দেখছি না, না ক্যামেরা, হ্যাঁ দেখতে দেখতে আমাদের এমন মনে হয় যে ওটাই ন্যাচারাল, এখানে কোনো ক্যামেরার কারসাজি নেই। ক্যামেরার কারসাজি আছে, এডিটের কারসাজি আছে, কথা ভুল করলে সেই লাইনটুকু মুছে দেওয়ার কারসাজি আছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিছু কন্ট্রোভার্সির কথা বুঝতে পারছি না যে যখন প্রিয়াকে ভীষণ কষ্ট, প্রিয়ার ভীষণ কষ্ট বলে প্রিয়াকে একদম উঁচুতে তুলে নিয়ে চলে গেল, আবার যখন দেখতে পাচ্ছে যে প্রিয়ার এই করে করে তো ভালো ভিউ লাখ ছাড়িয়ে যাচ্ছে প্রায় মনে হয়, হ্যাঁ, তখন আবার প্রিয়াকে টান দিয়ে নামাচ্ছে যে প্রিয়া খারাপ, প্রিয়া খারাপ, প্রিয়া ভালো না, প্রিয়া এই না সেই না। তো একটা ব্লগারকে তো প্রথম দিনই দেখে আমাদের বোঝা হয়ে যায় তার এক একটা কার্যকলাপে যে সে কতখানি মানে চালাক আর কি। তো বন্ধুরা এটাই হচ্ছে কথা যে আমি প্রথমেই বলেছি যে প্রিয়ার মতন আরও আছে আর কি, যে আরেকজন মানুষও আছে তার কথা বলছি। প্রিয়া হচ্ছে মানে বোকা শয়তান টাইপের, হ্যাঁ খুব বোকা শয়তান, অত চালাক নেই। কিন্তু মৌয়ের কথা এখানে আমি না বললেই নয় যে মৌ বন্ধুরা এরকম একটা মেয়ে, মৌ কিন্তু সত্যিই খুব চালাক। মৌয়ের সবচেয়ে বড় একটা মৌ কিন্তু এরকমই করে যাচ্ছে। তোমরা যদি আজকে আমি বললাম আর কি, তো মৌ কেন লাইমলাইটে আসবে না বলো তো? মৌয়ের মেন মুদ্রাটা হচ্ছে তার শাশুড়িকে তার কাছে রেখেছে।
যে বড় ছেলে চাকরি করে, সে মাকে, এই বোবা মাকে, অসুস্থ মাকে, অসুস্থ যেটাই হোক আর কি, উনি তো মানসিকভাবে অসুস্থই না, কথা বলতে পারে না, সেটা তো ওনার জন্মগত রোগ না, তাকে যে দেখে রেখে সুস্থভাবে কে রেখেছে? মৌ রেখেছে। নিশ্চয়ই পারিবারিক শান্তিও আছে। পারিবারিক শান্তি না থাকলে বয়স্ক মানুষরা সুস্থ থাকে না। মৌ হচ্ছে সত্যিকারের চালাক, যে সে একটা ধরে রেখেছে তার শাশুড়িকে কিভাবে, যেটা আমাদের সমাজে সবাই আমরা ডায়লগ দিতে বসি। আমার কথা বলবো না বন্ধুরা, আমি একসাথেই ছিলাম 22 বছর, 21 বছর আমার শ্বশুর শাশুড়ি একসঙ্গেই ছিল আমরা। তো যাই হোক, এরকম যারা আমরা ডায়লগ দিতে বসি তাদের আশেপাশে কিন্তু শ্বশুর শাশুড়ি কেউই নেই, সবাই সিঙ্গেল সিঙ্গেল। যাই হোক, সবাই ডায়লগ দিতে বসে আর কি। তো সেখানে প্রিয়ার ক্ষেত্রে প্রিয়া তো শ্বশুর শাশুড়ি ছেড়েই চলে গেছিলো না, যেটা মৌ করেনি। যেখানে যাচ্ছে সেখানেই কিন্তু তার শাশুড়িকে নিয়ে যাচ্ছে। যা এমনকি তার যার ছেলে চাকরি করে, সে কিসের ভিত্তিতে মৌয়ের উপরে ছেলে গেল? সোশ্যাল মিডিয়ার উপরে। বলো এটা কি জীবন? আজকে একরকম হতে পারে ভিউ, 10 দিন পরে আরেক রকম হতে পারে। তবে ঈশ্বর সহায় আছে। তা আমি বলবো যে মৌও কিন্তু অনেক কিছুই কন্টেন্ট করছে, চোখে পড়ে না, পড়বে না। কেন বলো তো? মানে একটা মহান কাজে অনেক কিছুকে ঢেকে দেয়, অনেক কিছুকেই ঢেকে দেয়। তো সেটা সত্যি হ্যাটসঅপের মতন। কিন্তু এ হচ্ছে অতিরিক্ত চালাক। আমি আগেই বলেছি, যেটা ধরা পড়ে অতি চালাকের সবসময় গলায় দড়ি। তো আমি বুঝতে পারলাম না প্রথমে কেন সবাই মিলে এত উঁচুতে প্রিয়াকে তুলে দিল, আবার প্রিয়ার ভিউ দেখে প্রিয়াকে নামিয়ে দিল। প্রিয়া এরকমই ডেঞ্জারাস। সুতপা একদিন বলেছিল ঠিকই যে যখন ওর দিদা মারা যাচ্ছে আর কি, দিদা দিদা না ঠাকুমা আর কি, নিজের ঠাকুমা, তখন প্রাণটা যাওয়াতেও ক্যামেরা হচ্ছিল। অবশ্যই কিন্তু এটা ঠিক কথা বলেছিল ও। ক্যামেরা হচ্ছে মানে কতখানি ব্লগার অবশ্যই, কিংবা ভিডিও আমরা যারা করি তারা সবের মধ্যে দিয়েই একটু কন্টেন্ট আনার চেষ্টা করি। তো তার মধ্যেও বন্ধুরা যে মানে এরকম ডেঞ্জারাস ডেঞ্জারাস কাজ প্রিয়া বলো, আমাদের ম্যান্ডি বলো, এরা করতে পারে, আর কেউ না। তারপরে আরেকটা মানুষকেও প্রচণ্ড পরিমাণে গুরুত্ব দিয়ে তাকে সোশ্যাল মিডিয়াতে মুকুট পরানো হচ্ছে, সেটা হচ্ছে মারিয়া আর পমপম। আমি বুঝতে পারছি না যে কিসের জন্য এদেরকে এত রকমভাবে, এ কি আমার কন্ট্রোভার্সির কন্টেন্টের জন্য, আমি নিজে বাঁচবো সেই কারণের জন্য এই কন্টেন্টগুলো, নাকি মানে ওদেরকে অনেক কিছু দিচ্ছে টিচ্ছে বলে, ওদের অনেক ভিউ হচ্ছে টচ্ছে বলে তাকে ডাউন করানোর জন্য। মানে এখন যেখানে যার বেশি ভিউ হবে তার ভিডিওর মাঝখান থেকে কিছুটুকু খারাপ দেখলে তাকে ধরে কিলানো, নাকি মানে এর অনেক ভিউ হচ্ছে, এখান দিয়ে আমি ঢুকে পড়ি, আমার কন্টেন্ট তৈরি হবে, মানে এরকম কি কিছু ব্যাপার নাকি ঠিক বুঝতে পারছি না। তো আমি সত্যি কথাই মারিয়া আর পমপমের ব্যাপারটায় আমি কিছুই এর মধ্যে খুঁজে পাচ্ছি না। এরা কারোর দ্বারা এখন কি হচ্ছে না, এরা তিন চারজনে মিলে এখন সুন্দর করে খেলেই যাচ্ছে, এক মারিয়া, এক স্যান্ডি ম্যান্ডি, এক সুতপা। তো যাই হোক, এদের <laughs> মানে চারজন বোধহয় পাঁচজনের মধ্যে একটা নিজেরা নিজেরাই কন্ট্রোভার্সি, নিজেরা নিজেরাই নিজেরা নিজেরাই নিজেরা নিজে এই সমস্ত হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষ আরেকটা কথাই আমি বলবো। তো সেদিন যখন তুমি এত খারাপ দেখেছিলে যে ও খারাপ, ও ভালো না, তখন ওই টিনাকে কেন এত খারাপ বলা হয়েছিল? এটাই আমার কিন্তু প্রশ্নটা, এটাই মনের মধ্যে আমার জাগলো। আর সত্যি কথা বলতে মৌ, প্রিয়া, মারিয়া, ম্যান্ডি এরা এখন কোনো লাইমলাইটেই নেই সত্যি কথা। কেননা মানে এখন যদি কিছু মানুষের হ্যাঁ মানে পরনিন্দা পরচর্চা শুনে ভালো লাগে, সেগুলো যদি কন্ট্রোভার্সিদের মনে হয় যে না এই পরনিন্দা পরচর্চাগুলো বললে, এখন একটা ওয়ার্ড ম্যান্ডি ব্যবহার করে, খাচ্ছে লোকে, মানে এই সমস্ত জিনিস খাচ্ছে, জানি না এগুলো কী টাইপের ভাষা। ঠিক আছে, এসব মানুষের কাছ থেকে আর কি ভাষাই বা আশা করা যায় আর কি, যাই হোক খাচ্ছে। তখন এই কন্ট্রোভার্সিদেরও হয়তো মনে হয় যে না এই জিনিসটা করলে তো পাবলিক খাচ্ছে, এ সম্বন্ধে বললে তো পাবলিক খাচ্ছে না, তাই হয়তো হবে আর কি, এটাই আর কি ব্যাপার। তো সবার মাঝখান দিয়ে আমি আরেকবারও বন্ধুরা এই একটা কথাই বলবো, তো এইভাবে একটা মানুষের পেছনে মনে হয় না আমাদের সবার মিলে, আমিও একটা দুটো করেছিলাম বন্ধুরা, তবে লাগার আমার মনে হয় না উচিতটা আমাদের ছিল আর কি। আমরা বলেই গেছি কিন্তু কোনো দিন কিন্তু কন্ট্রোভার্সির কেউ একবার বোঝায়নি, বুঝিয়েছিল কিছুটা সুতপা, কিন্তু ওর বোঝানোটার মাঝখান দিয়ে এতই কন্ট্রোভার্সি, ও বিপক্ষে দলে সবসময় থাকতো, মানে এতটাই চরম লেভেলের ছিল সেই সময় যে ওই জিনিসটার কোনো মিউচুয়াল কিন্তু ও করতে পারেনি, ছেড়ে দিয়ে নিজের তালে ব্যস্ত হয়ে গেছে। এরা চারজনে মিলে সত্যি সত্যি এটা ঠিকই যে একটা গ্রুপ তৈরি করে মানে এদের যেন রুজি রোজগারটা হয়ে যায় সেই ব্যবস্থাটাই করছে। তো কথায় কথায় আমি তোমাদেরকে একটা কথাই বলবো, ওই যে আবার বিয়ে করবে তো লজ্জা করে না, বাচ্চা নিয়ে যাস না, অমুক তমুক, যাই হোক মানুষ দুর্বল জায়গাতেই সবসময় আঘাত করতে ভালোবাসে। তো বাচ্চা নিয়ে গেলে তার পরিণাম আজ কি হতো, যাকে ভুল করে বিয়ে করেছে, সে কি ভালো মানুষ ছিল, বাচ্চাটার কি ভবিষ্যৎটা ঠিক হতো? তার থেকে বরঞ্চ ঈশ্বর ওর মাথার মধ্যে এই বুদ্ধিটা দেয়নি যে বাচ্চাটার জীবনটাকে নরক করার।
তো সেটাই হচ্ছে কথা। দেখি মাঝে মাঝে কন্ট্রোভার্সিরা লেখে গামলা আবার বিয়ে করবে। আমি একটা জিনিস বুঝে পাই না যে এই নামগুলা দেওয়ার পেছনে তারা কি খুব সুন্দর বন্ধুরা। এটাই আমি সবসময় তোমাদেরকে বলি যে আরেকটা মেয়ে আছে দিশা নিশে নাকি বিয়ে করেছে, সেই নিয়েও সবাই চেঁচামেচি করছে। কেন দিশানির জীবন, দিশানি একটা কেন, দিশানি পাঁচটা বিয়ে করবে, তাতে কি হয়েছে বলো? দিশানির জীবন, দিশানি এর যেমন বাচ্চা ছিল, সেটাতে সবাই একটা ধরছে চিপে চিপে গলা, তোর বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কেন যাচ্ছিস না। তো যাই হোক, এটা তো তাও একটা কিছু পয়েন্ট ছিল। দিশানির তো আগে পিছে মনে হয় বাচ্চা নেই, নিশ্চয়ই নেই, আমি তো দেখিনি। তো সেখানে দিশানি একটা বিয়ে করুক, দিশানির পছন্দ হলে দিশানি 10টা বিয়ে করুক, তো সেখানে এত খোঁচাখুচির ব্যাপারটা কি হয়েছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আজকে বড় বড় সেলিব্রিটিরা কত বিয়েই না করছে, দুটো তিনটে, সবার পেছনে দেখবা দুটো বিয়ে তো কমন, দুটো তিন নাম্বারও করছে। শাহিদ কাপুরের মা কয় নাম্বার করলো বলো? সেই বলে শাহিদ কাপুরের যে ভাইটা, ওটা তো আর নিজের বাবার না, অন্যের, মিল নেই, আছে বড় বড় সোসাইটিতে আছে। কিন্তু এখানে দিশানি দুটা করলো না, চারটা করলো না, পাঁচটা করলো, এটা দিশানির ওন চয়েস, ওর যা মনে হবে ও তাই করবে। সেখানে আমরা কি করতে পারি? দিশানির মন চাইলে আমরা কি করতে পারি? না তাড়াতাড়ি আমরা একটা বসে নিয়ে বসে বসে পড়লাম। তো এটাই আমার মনে হয় বন্ধুরা যে কন্ট্রোভার্সি মানে যেদিকে একটু পাওয়া যায় সেদিকেই বসে পড়ি টাকার জন্য আর কি। তো ঠিকই আছে, সেটা দুদিন চলুক আর একদিন চলুক, ও একদিনে যতটুকু হয়ে গেছে হয়ে গেছে। না হলে খুঁচিয়ে খুঁচিয়ে প্রিয়ার ভালো খুঁজে বেড়াচ্ছে বলো তো দেখি। এর কিছুদিন পরেই প্রিয়া আবার খারাপ হয়ে গেল, তখন এর ভালো কন্টেন্ট চলছিল, ভালো পাবলিক এত ভালো কমেন্টস লিখছে, তাহলে ওই দিকটায় গেলে আমাদের খুব ভালো হবে, তাহলে আমরা ওই দিকটায় ঢুকি। এবার বোধহয় দুই চারজন বোধহয় খারাপ লিখছে তা কিংবা ভিউ হচ্ছে, এবার টেনে আবার নিচে আনি। দুই সাইডেই আমাদের দেখবে, খারাপেও আমাদের দেখবে, ভালোতেও আমাদের দেখবে। হাতটা খুব নাড়াচ্ছি না? তো যাই হোক বন্ধুরা, যে কয়জনই আমার দেখো, দেখো বললাম কি অল্প করবো, কত বড় হয়ে গেছে, অল্প মানে যে কয়জনই দেখো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তাহলে ততক্ষণ রাখছি, টাটা।